বন্ধুরা, রাজনীতির ময়দানে আবারও চমক। নওগাঁর নিয়ামতপুরে এমন এক ঘটনা ঘটেছে যা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় তুলেছে। পাঁচজন হিন্দু যুবক আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন জামায়াতে ইসলামীতে। আর মঞ্চ থেকেই উঠে এলো একটি বিস্ফোরক মন্তব্য, ৫০ বছরের মধ্যে আওয়ামী লীগ আওয়াজ তুলতে পারবে না। এই ভিডিওতে জানবেন পুরো ঘটনা, কারা যোগ দিলেন, কেন যোগ দিলেন আর কি বললেন জামায়াতের প্রার্থী। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। রোববার ১ ফেব্রুয়ারি বিকেলে নওগাঁর এক আসনে জামায়াত মনোনীত প্রার্থী অধ্যাপক মাহবুবুল আলম তাদের গলায় ফুলের মালা পরিয়ে দলে বরণ করে নেন। জামায়াতে যোগ দেওয়ার পর অনুভূতি জানিয়ে শ্রী রাজকুমার বলেন, বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে তার মধ্যে জামায়াতের আদর্শ আমার ভালো লেগেছে। তাদের কথা ও কাজের মধ্যে মিল পেয়েছি বলেই আমি এই দলে যোগ দিয়েছি। তার এই বক্তব্য ইতিমধ্যেই এলাকায় ব্যাপক আলোচনা তৈরি করেছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক মাহবুবুল আলম বলেন, আগামীর বাংলাদেশে বিভাজনের রাজনীতি থাকবে না। সবাইকে সঙ্গে নিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। মানুষ ৫ই আগস্টের পর থেকে পরিবর্তন দেখতে চায়। জামায়াতের হাত ধরেই সেই পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এ সময় তিনি আরও বলেন, এমন একটা সময় আসবে যখন ৫০ বছরের মধ্যে আওয়ামী লীগ আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। এই মন্তব্য নিয়েই এখন রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন বিতর্ক। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভিন্ন ধর্মাবলম্বী যুবকদের একটি ইসলামী রাজনৈতিক দলে যোগ দেওয়া নিঃসন্দেহে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। সামনে নির্বাচনের মাঠে এর প্রভাব কি হয় সেটাই এখন দেখার বিষয়। আপনি এই ঘটনা সম্পর্কে কি মনে করেন? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবর পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।